ও মানুষ এমনও আছে, কলজা ভুনা কইরাও দিল কব লবণ কম হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, অলরেডি তোমরা বুঝতে পেরেছো আজকে কি নিয়ে হাজির হয়েছি আমি তোমাদের মাঝে। আমি তানজিলা চলে এসেছি আবারও সেই ঘরোয়া কিছু রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের মাঝে কলিজা ভুনা করে দেখাবো, যদিও লবণ ঠিকঠাক মতো দিব কিন্তু। তো এই কলিজাটা অনেকে রান্না করে কালার কালো হয় এবং খেতেও সুস্বাদু হয় না, ঠিক মতো হয়তো পরিষ্কার হয় না। তো সম্পূর্ণ প্রসেসিং আজকে আমি তোমাদের মাঝে দেখাবো। তো চলো রান্না শুরু করি। বন্ধুরা, প্রথমে চুলাটা জ্বালিয়ে নিলাম, তার মধ্যে একটি কড়াই দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব আমি পানি, কারণ আমি প্রথমে কলিজাটা উত্তম রূপে পরিষ্কার করে নেব এই জন্য। তো বন্ধুরা, আমি দেখিয়ে দেব তোমাদেরকে কলিজাটা কিভাবে ঠিকঠাকভাবে ভিতরের রক্তটা বের করে পরিষ্কার করে নিতে হয়। এজন্য আমি কড়াইতে পানি দিয়ে দিলাম এবং পানিটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়া। এরপরে এর মধ্যে দিয়ে দেবো কলিজা। তো বন্ধুরা, এই যে কলিজাগুলো আমি আগেই টুকরো করে নিয়েছি, যদিও এটা আস্ত করে পরিষ্কার করা যায়, আমি টুকরো করে নিয়েছি এবং পরিষ্কার করে কয়েকবার ধুয়ে নিচ্ছি। তো এটা আমি এই পানির মধ্যে দিয়ে দেবো পুরোটা। তো বন্ধুরা, এটা এখন আমি নেড়ে চেড়ে পানিতে কিছুক্ষণ হাফ সেদ্ধ করে নেব। এতে করে যে কলিজার মধ্যে যে এক্সট্রা রক্তগুলো থাকে সেগুলো বের হয়ে যাবে এবং কলিজাটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাপিয়ে নিচ্ছি। কতক্ষণ ভাপিয়ে নেব আমি দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এই দেখো রক্তগুলো কিন্তু বের হতে শুরু করেছে। এই যে আমি একটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কি না? আমি একটু কাছে নিয়ে এসে দেখিয়ে দিই। এই দেখো রক্ত বের হতে শুরু করেছে। তো বন্ধুরা, এই দেখো আমি মোটামুটি মিনিট পাঁচেকের মতো জাল দিয়ে নিয়েছি। এই দেখো পানিটা কালো হয়ে গেছে এবং রক্তগুলো ছেড়ে দিচ্ছে। আমি এই পর্যায়ে চুলার জালটা বন্ধ করে দেব এবং আরও দু তিন মিনিট এই অবস্থায় রেখে দেব। তো বন্ধুরা, এই দেখো পানি ঝরিয়ে আমি বার কত কষলে কষলে ধুয়ে এই যে কলিজা নিয়ে এসেছি। দেখো এটা কিন্তু সেদ্ধ হয়নি, একদম তুলতুলে নরম কাঁচা আছে, কিন্তু এর ভিতরে যে রক্তটা ছিল এক্সট্রা সেটা বের হয়ে গেছে। এখন আমি এটা রান্না করব। চলো রান্না শুরু করি। এই তো বন্ধুরা, আমি চুলার আছে কড়াইটা আবার বসিয়ে দিছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি সরষের তেল। যেহেতু আমি শুধু কলিজা ভুনা করবো এই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি তেজপাতা, দিয়ে দেবো দারচিনি, দিয়ে দেবো দুটা কালো এলাচ, দিয়ে দেবো সাত থেকে আটটা সাদা এলাচ, দিয়ে দেবো দুটা লবঙ্গ। এরপরে দিয়ে দেবো আস্ত জিরা ফোড়ন। জিরাটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ পরিমাণ একটু বেশিই দেবো। এখন আমি পেঁয়াজটা নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নেব।
পেঁয়াজ বাদামি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো এক চামচ আদা বাটা, দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। এখন এই সম্পূর্ণ মশলাটা তেলের মধ্যে ভাজা নেব, মশলার কাঁচা পানি শুকায় যাওয়া পর্যন্ত। তো আমি মশলাটা ভাজা নিচ্ছি। মশলা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি, প্রায় হাফ কাপ পানি। এ পর্যায়ের মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দু চামচ পরিমাণ। সম্পূর্ণ মশলাটা দেওয়া হয়ে গেলে এটা নাড়াচাড়া আমি কষায় নেব প্রায় তিন মিনিটের মতো। মশলাটা কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, মশলার উপরে যখন তেল উঠে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিষ্কার করে রাখা এই কলিজা পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি খুব ভালোভাবে নাড়াচাড়া এটা মশলার সাথে মিশিয়ে দেব। এই যে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া এই মশলার সাথে মিশিয়ে দিচ্ছি এবং পারফেক্টভাবে এই কলিজাটা এর মধ্যে কষায় নেব প্রায় পাঁচ থেকে সাত মিনিট। আমি এভাবেই মৃদু আস্তে নাড়তে থাকবো এবং আস্তে আস্তে কষায় নেব। তো বন্ধুরা, এই যে আমি লো মিডিয়াম আস্তে এই কলিজাটা পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিয়েছি। দেখো সম্পূর্ণ তেল উপরে উঠে এসেছে, আমার কলিজাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। দিয়ে দিলাম আমি মেজারমেন্ট গ্লাসের প্রায় দু গ্লাস পরিমাণ পানি এবং খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিচ্ছি। যেহেতু কলিজাটা আমি একটু হাফ সেদ্ধ করে নিয়েছিলাম এবং কষিয়ে নিয়েছি, এমনিতে কলিজা সেদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, তো এই জন্য আমি পানিটা একটু কম দিলাম। এমনিতেও মাংস রান্না করতে একটু পানি বেশি লাগে, কিন্তু কলিজাতে এতটা পানি লাগবে না। বন্ধুরা, ঝোলের মধ্যে বলক উঠে আসলে আমি এটা ঢেকে মিডিয়াম আঁচে পনেরো থেকে বিশ মিনিট রান্না করে নেব। এই যে বন্ধুরা, ফিরে আসলাম বিশ মিনিট পর। দেখো প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ভেজে রাখা জিরার গুঁড়া এবং খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আর আরও দু মিনিট আমি এটা রান্না করে নেব। তো বন্ধুরা, এই দেখো ফাইনালি কলিজা ভুনাটা হয়ে গেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দেব এবং নামিয়ে নেব। এই যে বন্ধুরা দেখো কত পারফেক্টভাবে কলিজা ভুনা হয়ে গেছে এবং হ্যাঁ অবশ্যই ঝাল লবণ পারফেক্ট হয়েছে। দেখো কালারটা কত সুন্দর আসছে। এরকম ঘরোয়া সহজ কিন্তু অসাধারণ স্বাদের কিছু রেসিপি পেতে তোমরা অবশ্যই আমার পাশে থাকবে এবং বেশি বেশি লাইক কমেন্ট ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবে যেন ভিডিওটা অতি দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।